আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে, ইউটিউবে সবসময় বিভিন্ন রকমের AI related video দেখে থাকি, আপনারা কখনো কি চিন্তা করে দেখছেন যে এই AI ভিডিওগুলো কিভাবে তৈরি হচ্ছে বা এই AI গুলো একদম হুবহু মানুষের মতো দেখাচ্ছে, কিন্তু এরা কিন্তু মানুষ না। একবার কি ভেবে দেখেছেন যে আসলে তারা কিভাবে তৈরি হচ্ছে? তারা কিন্তু আপনার আমার মতো ফটো থেকে অ্যানালাইজ করে কিন্তু তারা এই ধরনের মানুষগুলো জেনারেট করতেছে। তো আমি আপনাদের কেন বলতেছি যে আপনারা আপনাদের ফটো অনলাইনে দিচ্ছেন নাকি আপনাদের বিপদকে আপনারা ঘরে টেনে নিয়ে আসতেছেন, এই কথা আমি এই জন্যই বলতেছি যে আপনারা যারা আপনাদের বিভিন্ন রকমের ফটো, বিভিন্ন ইভেন্টের ফটো আপনারা সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, তখন কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে থাকা যত AI রয়েছে, ChatGPT বলেন, ডিপসিক বলেন, এরকম বড় বড় AI টুলসগুলো কিন্তু তারা প্রতিনিয়ত অনলাইনকে রিসার্চ করতেছে, গুগলকে রিসার্চ করে তারা কিন্তু আমার দেওয়া একটা ছোট প্রম্পটের মাধ্যমে তারা কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও জেনারেট করে দিচ্ছে। সেটা কিন্তু আদৌ আমাদের লাইফের সাথে অতটা ইম্পর্টেন্ট হিসেবে কাজ করে না, এটা কিন্তু একদিক দিয়ে আমাদের অনেক বেশি ক্ষতি সাধন করে। তো আমি আজকে আপনাদেরকে AI এর কিছু ক্ষতিকর দিক তুলে ধরবো, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা জানলে অবাক হবেন যে এখন যে রিসেন্টলি যে AI গুলো রয়েছে, ChatGPT বলেন, ডিপসিক বলেন, এরকম কিছু AI model এখন তারা বা যারা AI কে বানিয়েছেন তাদের সাথে কিন্তু তারা প্রতারণা করতেছেন। কথাটা হয়তো আপনার কাছে অবাক লাগতে পারে, এই কথাটাই সত্যি। আপনারা বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন। কিরকম প্রতারণা করতেছে যে আমি রিসেন্টলি একটা নিউজ মিডিয়া দেখলাম যে ChatGPT-র একটা মডেল, তারা এই ChatGPT-র এই মডেলটা সে নিজে নিজেই সবকিছু ক্লোন করতে চাচ্ছিল, সে নিজে নিজেই তার আত্মা প্রকাশ করতে চাচ্ছিল। ChatGPT-র নির্মাতা সে এই বিষয়টি বুঝতে পারে এবং তাকে উল্টা হুমকি দিয়ে বসে যে না, আমি এটা করবই। তাহলে বুঝতে পারতেছেন AI কিভাবে মানুষের জীবনটাকে নরকের দিকে নিয়ে যাচ্ছে। কারণ আমরা মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখি যে এর লিঙ্ক ভাইরাল হয়েছে, ওর লিঙ্ক ভাইরাল হয়েছে, এর খারাপ ভিডিও, এর এই ভিডিও, সেই ভিডিও আমরা কিন্তু দেখতে পারি। কিন্তু প্রকৃতপক্ষে আসলে কতটা সত্য হয় এইসব ভিডিও, দেখা গেছে যে 90%ই মিথ্যা। হতে পারে 10% কোনো রকমের খারাপ ভিডিও থাকতে পারে, কিন্তু অনেকগুলো কিছু কিছু খারাপ মিডিয়া রয়েছে বা কিছু খারাপ মানুষজন রয়েছে যারা কিনা এই AI টুলস গুলো ব্যবহার করে আপনাকে আমাকে ব্ল্যাকমেল করতেছে প্রতিনিয়ত, এবং সেই ব্ল্যাকমেলের শিকার হয়ে অনেক মানুষ কিন্তু তাদের জীবনও দিয়ে দিচ্ছে। আপনারা যদি এই AI থেকে বাঁচতে চান তাহলে আপনাদেরকে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে এবং সেই বিষয়গুলো ফলো করে কিন্তু আপনাদের বাকিটা জীবন পরিচালনা করতে হবে। তাহলে আপনি সুন্দরভাবে এই পৃথিবীতে যে কোনো সমস্যা ছাড়াই বেঁচে থাকতে পারবেন।
এক নম্বর যে বিষয়টি হচ্ছে যে আপনাকে যখন আপনি অনলাইনের প্রয়োজন ছাড়া কোনো ফটো, কোনো ভিডিও আপলোড করবেন না। আপনার যদি খুবই প্রয়োজন হয় যে না এটা আমার সোশ্যাল মিডিয়ায় দেওয়া প্রয়োজন, যে আপনার যদি খুবই প্রয়োজন হয় যে না এটা আমাকে সোশ্যাল মিডিয়া দিতেই হবে, তা না হলে আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার ফটো, আপনার ভিডিও দিতে পারেন। তা না হলে আপনি এমনি এমনি শুধু শুধু মানুষকে দেখানোর জন্য বা এমনি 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 ফান ভাবে ভিডিও আপলোড করবেন অথবা ছবি আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি কোনো না কোনো সময় যে বড় একটা বিপদে পড়ে যেতে পারেন। কারণ আমি আপনাদেরকে আগেই বললাম যে আপনারা যদি আমার ব্যাকগ্রাউন্ডে থাকা ভিডিওগুলো দেখেন, একদম রিয়েলিস্টিক মানুষের মতো দেখাচ্ছে, তারা একদম মানুষের মতো ব্লগিং করতেছে, মানুষের মতো ভিডিও বানাচ্ছে, মানুষের মতো সবকিছু করে যাচ্ছে। কিন্তু আদৌ কিন্তু আপনি যদি একটা AI তৈরিকৃত ভিডিও যদি দেখেন, একদম মানুষের সাথে হুবহু মিলে যাবে না। তার কারণটা কি জানেন? তার কারণটা হচ্ছে যে AI কিন্তু সরাসরি কোনো মানুষকে সৃষ্টি করতে পারবে না। যেমন আমাকে দেখতে পাচ্ছেন, আমার মতো সে দেখতে আরেকটি ক্লোন তৈরি করতে পারবে, আমারই আরেকটা ক্লোন তৈরি করতে পারবে, কিন্তু সরাসরি কিন্তু সে আমাকে তৈরি করতে পারবে না। আর আমাকে দিয়ে যদি সে একটা খারাপ কিছু করে ফেলে, আর দেন আমাকে দিয়ে যদি আমার কোনো শত্রু একটা AI tools ব্যবহার করে আমারই একটা খারাপ ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয়, তাহলে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই এই AI থেকে বাঁচতে হলে আপনাকে অনেক বিষয় খেয়াল রেখে চলতে হবে। দেন আপনি তাহলে আপনি AI থেকে বাঁচতে পারবেন এবং সঠিকভাবে AI কে ব্যবহার করে আপনি আপনার কেরিয়ারকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারবেন। তাই আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের বিপদকে নিজেরাই ডেকে নিয়ে আসতে না চান, তাহলে সোশ্যাল মিডিয়াতে আপনাদের প্রয়োজন ছাড়া ফটো, ভিডিও আপলোড করা টোটালি বন্ধ করে দিন এবং প্রয়োজন অনুযায়ী আপনারা বিভিন্ন রকমের AI tools ব্যবহার করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, প্রয়োজন শেষ সেটা থেকে চলে আসবেন। এমনি এমনি ফান ভাবে মজা করে কিন্তু আপনারা এইসব AI tools ব্যবহার করবেন না। এবং আপনারা কিছু কিছু AI tools এরকম রয়েছে আপনাকে ম্যানিপুলেট করতে পারে। যেমন আমরা কিছুদিন আগে একটা গেম সম্পর্কে জানছিলাম, ব্লু হোয়েল গেম সম্পর্কে, সেটা কিন্তু মানুষকে ম্যানিপুলেট করে মৃত্যুর দরজায় নিয়ে গেছিল। তাই আপনারা এই সোশ্যাল মিডিয়াতে এসে, আপনারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এসে নিজেকে সেফ রাখতে হলে আপনাদেরকে সবসময় নিজের ফটো, নিজের তথ্য, আপনার যে কোনো পার্সোনাল জিনিস সোশ্যাল মিডিয়াতে শেয়ার না করলে সব থেকে ভালো। আপনি যদি যত শেয়ার কম করবেন তত আপনি বাঁচতে পারবেন। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আপনি একটা ছোট একটা প্রম্পট দিলেন, এ আপনাকে অনেক কিছু লিখে দিল, অনেক কিছু ভিডিও বানিয়ে দিল। সেটা কিভাবে পারে? আমার দেওয়া, আপনার দেওয়া সকল তথ্য অ্যানালাইজ করে অ্যানালাইজ করে কিন্তু আমাকে সে এই সুন্দর তথ্যগুলো দিচ্ছে, এই সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছে, এই সুন্দর সুন্দর কাজগুলো করে দিচ্ছে। সে আমার দেওয়া তথ্য দিয়ে বানিয়ে দিচ্ছে। তাই AI কোনো নতুন ভাবে তৈরি করার কিন্তু তার ভিতরে কোনো শক্তি নাই। আমার আপনার তথ্য দেওয়ার মাধ্যমে কিন্তু সে এই কাজগুলো করে দিচ্ছে। তাই এই খারাপ জিনিস যাতে আপনার সাথে না হয়, তাই এই ভিডিওটি সতর্কতামূলক বানানো হলো। তাই আপনারা এখন থেকে এই বিষয়টা নিয়ে সতর্ক থাকবেন এবং আপনারা এরকম যাতে বিপদে না পড়তে হয় এই বিষয়টা খেয়াল রাখবেন। যাদের এই ভিডিওটি একটু পরিমাণ হলেও ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত নিত্য নতুন AI রিলেটেড ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।